শ্রেণীতে বীজগণিতে এগুলো পড়ে আসছি। যেমন দেখা যাচ্ছে ব্র্যাকেটের ভিতরে মাইনাস আছে এবং বাইরে প্লাস আছে। সো এখানে প্লাসে মাইনাসে প্রশ্নে যে মাইনাস চিহ্ন দেওয়া আছে মাইনাসই হবে। তাই এখন আমি সেকেন্ড লাইনে দেখতে পাচ্ছি এখানে আছে 254 প্লাস মাইনাস 127। এখন আমাকে কি করতে হবে, আমাকে এই যে ব্র্যাকেটের ভিতরে যে মাইনাস 127 সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। আর আমি পূর্ববর্তী লেকচারে দেখিয়ে দিয়েছি কিভাবে মাইনাস 127 বের করতে হয়। তারপরেও আমি এখানে আবারও মাইনাস 127 বের করেছি। আর মাইনাস 127 হোক আর মাইনাস যে কোনো সংখ্যাই হোক, সেই সংখ্যাটিকে বাইনারিতে প্রকাশ করার জন্য সর্বপ্রথম উক্ত সংখ্যাটির ধনাত্মক মান বাইনারিতে লিখে ফেলতে হবে। সেই জন্য আমি এই যে এখানে একটা বক্স আছে, বক্সের ভিতরে আমি প্লাস 127কে বাইনারিতে লিখেছি এবং প্লাস 254কে বাইনারিতে লিখে রেখেছি। আর এই সংক্ষিপ্ত টেকনিকে কোনো সংখ্যাকে বাইনারিতে নেওয়ার জন্য আমি কি করেছি, এখানে 8টা ঘর লিখেছি। ডান দিক থেকে প্রথম সংখ্যাটি উপরে ব্র্যাকেটের মধ্যে 1, তারপরে 2, 4, 8, 16, 32, 64, 128 লিখেছি। কিভাবে লিখেছি, প্রথম সংখ্যাটি 1, তার দ্বিগুণ হচ্ছে 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, 32 দুগুণা 64, 64 দুগুণা 128। তাহলে এখানে 8টি ঘর আছে। আমি যখন 127 এর বাইনারি বের করব তখন আমি উপরের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলা থেকে যেই সংখ্যাগুলা যোগফলের সমষ্টি 127 হবে সেইগুলা নিয়েই আমি 127 সংখ্যাটি গঠন করব। আর 127 গঠন করতে গিয়ে উপরের যে সংখ্যাগুলো লাগবে সেই সংখ্যাগুলো 1 হবে, আবার যে সংখ্যাগুলো লাগবে না সেগুলো হবে 0। তো দেখা যাচ্ছে আমি এখানে 127 বরাবর যে সংখ্যাগুলো আছে সেখানে 128-এর নিচে আমি দিয়েছি 0 আর বাকি সবগুলো দিয়েছি 1। তার মানে 127 গঠন করার জন্য 64, 32, 16, 8, 4, 2, 1 সব সংখ্যা লাগবে। আর এই সবগুলা সংখ্যা যোগ করলে 127 হবে। আর আমি 8 বিটে লিখবো বলে আমি আগের করে একটা শূন্য দিয়েছি। সেম প্রক্রিয়া আমি প্লাস 254কেও বাইনারিতে প্রকাশ করার চেষ্টা করেছি। এক্ষেত্রে আমি 128, 64, 32, 16, 8, 4, 2 প্রতিটি সংখ্যার নিচে 1 লিখেছি এবং 1-এর নিচে 0 লিখেছি। তার মানে 254 গঠন করার জন্য 1 ব্যতীত বাকি সব সংখ্যাগুলাই লাগতেছে।